শরীয়তপুরের নড়িয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে নড়িয়া উপজেলা বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা। বুধবার দুপুরে উপজেলা শহীদ মিনার চত্বর থেকে প্রথমে শুরু করে নড়িয়া পশু অধিদপ্তরের সামনে গিয়ে পুনরায় নড়িয়া বাজার রোড হয়ে নড়িয়া পোস্ট অফিসের সামনে এসে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি, নড়িয়া পৌরসভার যুব দলের সভাপতি নুরুজ্জামান শেখ, নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তুহিন মৃধা, নড়িয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ খান, নড়িয়া উপজেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইমরান পঞ্চায়েত, নড়িয়া উপজেলা জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা, ডিঙ্গা মানিক ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ্দাম সৈয়াল, ঘড়িসার ইউনিয়ন জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ মনির ব্যাপারী সহ আরও অনেকে। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি বলেন, সারা দেশে অপারেশন ডেভিল হান্টে আওয়ামী সন্ত্রাসী চাঁদাবাজদের গ্রেপ্তার করা হলেও নড়িয়ায় কেন করা হচ্ছে না? যদি প্রশাসন দ্রুত গ্রেপ্তার না করে তাহলে এর চেয়ে কঠোর আন্দোলন করতে বাধ্য হব।
লিপ্ত ছিল ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা নড়িয়া থানায় বিভিন্ন জায়গায় বিচরণ করছে। আমাদের দৃষ্টিগোচর হয়েছে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকে ডেভিল হান্ট, একটি সরকার ঘোষিত একটি ডেভিল হান্ট অপারেশন চলছে। এই অপারেশনের আওতায় যত আওয়ামী লীগের দোসর আছে, যুবলীগ, ছাত্রলীগ এবং সন্ত্রাসীরা যারা আছে, তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আমরা আপনাদের।